বর্তমান সময়ে আজ যদিও আমাদের পশ্চিমবঙ্গে আলুর দামের গতিবিধি কখনো উঠছে তো কখনো আবার নতুন হিসাবে কমছে। আর এই সূত্রে আমরা যদি কন্নৌজ জেলার দিকে দৃষ্টিপাত করি তবে আজকের ডেট হিসেবে বিশেষ করে কন্নৌজ জেলার মান্ডিগুলিতে তেপান্ন কেজি আলুর দাম পোখরাজ হিসেবে চলছে চারশো এগারো টাকা। এছাড়া ফারুকাবাদের মান্ডিগুলি হিসেবে লক্ষ্য করা যাচ্ছে আজকে কুইন্টাল প্রতি নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো থেকে আটশো টাকা। ক্রমাগতই আলুর চাহিদা যেমন বাড়ছে সেই রকমভাবে মাঠ থেকে ক্রমাগতইভাবে নতুন আলু উঠছে, আর যার জন্যই কিন্তু বিভিন্ন মার্কেটগুলিতে আলুর চাহিদা আস্তে আস্তে কমছে। নতুন আলুকে ভিত্তি করে উৎপাদনের বিষয়বস্তুকে প্রাধান্য করেই কিন্তু আলুর দাম এই অবস্থায় যদিও কমছে। আমরা সকলে একটি বিষয় সচরাচরভাবে লক্ষ্য করে থাকি, যখন উৎপাদন বা আমদানি বিভিন্ন মার্কেটগুলিতে প্রচুর পরিমাণে হয়ে থাকে সেই সমস্ত মার্কেটগুলিতে কিন্তু আলুর দাম তত্তর করে কমতে থাকে। আজকের ডেট হিসেবে চেন্নাইয়ের সাধারণ পাইকারি বাজারগুলিতে যে সমস্ত সবগুলিতে আলু এক কেজি মূল্য হিসেবে কাছাকাছি তিরিশ টাকা চলছে, সেখানে বাংলায় কিন্তু আলুর দাম তার থেকেও কাছাকাছি কম রয়েছে। গতকাল হিসেবে আহমেদাবাদে পঞ্চাশ কেজি পোখরাজ আলুর দাম চলছিল ছশো থেকে সাতশো টাকা, আলিগড়ে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা গেল তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা, এলাহাবাদে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা গেল তিনশো পঁচিশ থেকে তিনশো পঁচাত্তর টাকা। সেই হিসাবে আমাদের পশ্চিমবঙ্গে আলুর উৎপাদন একটু কম রয়েছে, অর্থাৎ উৎপাদনের বিষয়বস্তুকে প্রাধান্য করে আলুর বিভিন্ন মার্কেটগুলিতে কম যাচ্ছে, আর যার জন্য যা আলুর দাম কেপিতে কাছাকাছি চারশো পঞ্চাশ থেকে চারশো পঁয়ষট্টি টাকা শোনা যাচ্ছে। তাই বলা যায় যে সমস্ত চাষি ভাইরা এখনও আলু তুলে নেই তা ঝটপট আলু তুলে বাজার বিক্রি করে ফেলুন।